হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো ভিডিওটা দেওয়া লেট হয়ে গেল অনেক। তো কালকে ছিল বৌদির সাধ ছিল, আমার বড় বৌদির। তো এই যে দেখতে পাচ্ছ অনেক কিছু আয়োজন। তো এই যে আমাদের আগে ঠাকুরের পাশে আগে বসানো হয়। তো এখানে অনেক কিছু নিয়ম আছে, সেটা করতে হয়। তারপর একে একে নিয়ম সব পালন হয়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ছোট্ট করে একটা ডেকোরেশন করা হয়েছে। তো এই যে সব রেডি হচ্ছে। এই যে ঘরের মধ্যে বৌদি রেডি হয়ে গেছে প্রায়, যে দাদা ওইদিকে রেডি হচ্ছে। তো চলো দেখো তাহলে। তো বৌদির সাধ আজকে, তো তাই এই যে একটুখানি ভিডিও দেখো কেমন লাগছে। সবাই মিলে একটু আশীর্বাদ করে দেবে বৌদিকে। এই যে এটা আমার মা, একে একে সব নিয়ম পালন করছে। বৌদিকে কেমন লাগছে অবশ্যই বলবে।
কিরে, ক্যামেরা করতেছিস কি?
সাতটা ফল ছিল, ওই সাতটা ফল দিয়ে দিল। এখন এই যে পায়েস খাওয়াই দিচ্ছে।
সবাই খিলাবে না লাই? মুই এলা ব্যাগটা করিম খালি।
তো এই যে বৌদির মা এটা, এখন বৌদির মা খাওয়াচ্ছে। তো এটা আমার জেঠিমা, এখন এই যে জেঠিমা খাওয়াবে।
মুনিকা বৈশাখ না না। বৈশাখ না। তোর বেটাকে তুই আমার কাছে
একে একে সবাই মানে খাওয়াচ্ছে আর কি, আশীর্বাদ করছে।
তারপরে এই যে এখানে দেখতেই পাচ্ছ, তারপরে এখন ভাত খাবে। তো আমি ডেকোরেশন করছি, সাজানো হচ্ছে, আমি সাজাচ্ছি। তো সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট বক্সে। এই যে এটা সব ডেকোরেশন আমি করছি, এই যে সাজাইছি। তো কেমন লাগছে সাজানো অবশ্যই বলবে, আর বৌদিকে কেমন লাগছে অবশ্যই বলবে। চলো টাটা, বাই বাই।